হলো আকাশি কাঠের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা, পাশি, গোড়াডাব যা আছে সম্পূর্ণ থাকবে অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটা হলো 1.5 ইঞ্চির ভিতর। এটা প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর সেমি কাঠ। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা অসাধারণ একটি কাঠ, গোলাপ কাঠ, খুবই সুন্দর একটি কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা করে ডাব সম্পূর্ণ হবে অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। 1.5 ইঞ্চি সেমি কাঠ মাত্র 16,000 টাকায় নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি মালা কাঠ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, মানে সূর্য গোলাপের ভিতর মালা কাঠ। প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণ হবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের এই কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, এই যে প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশি সহ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে ছোটো ভাঙ্গা, এই যে দেন প্রত্যেকটা কাঠের যে ছোটো ভাঙ্গা, এগুলো হলো ছোটো ভাঙ্গা। এই যে এই পাশে আরেকটি আছে ছোটো ভাঙ্গা, এই যে এই ধরনের হবে ছোটো ভাঙ্গা। আর কাঠের যে কালার এবং ফিনিশিং দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।